আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে Eid collection Tawakkal dress. Viewers, first of all Eid collection Tawakkal dress পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে জামার নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, totally different uncommon একটা ব্যাক পোর্শন আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টটি দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে 100% পিওর কটনের মধ্যে তাওয়াক্কাল বেনারস কাতান ওয়ার্ক করা থাকবে। হ্যাঁ, ঈদ কালেকশন, ঈদ ড্রেস, তাওয়াক্কাল কটন দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, আর জামা পাজামা তিনটাই কটনের মধ্যে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস ডিফারেন্ট, সোবার। হ্যাঁ, এ সামারের জন্য ঈদ কালেকশন বেস্ট হতে যাচ্ছে আপনার জন্য। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু অবশ্যই তাওয়াক্কাল ব্র্যান্ডিং লেখাগুলো আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে। Eid collection Tawakkal dress collection পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 5টা কালার 5টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে অনেকটা গাজর টাইপস কালার, অনেক ইউনিক একটা কালার, শ্যামবর্ণ ফর্সা কালো, সব ধরনের স্কিনে সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইনটা, আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। প্রতিটা ড্রেসের জামার ব্যাক পোর্শনগুলো একটু ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা একদম ইজিলি করে নিতে পারবেন। আপনারা চাইলে এগুলো ড্রেস দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Eid collection Eid dress Tawakkal Swiss cotton কাতান দোপাট্টার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ১২৫০ টাকা অফার প্রাইজে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। এটা হচ্ছে অনেকটা কাঠালি টাইপস কালার, একদম আনকমন একটা কালারের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সোবার, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা অবশ্যই পেয়ে যাচ্ছেন। একদম পিওর কটনের মধ্যে এবং প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, প্রতিটা ড্রেসের ওড়নাগুলো ওয়াও, অনেক সুন্দর। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, সরি বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, আর ওড়নার দুপাশটা হচ্ছে চড়া করে বেনারস কাতান ওয়ার্কের সফট কোয়ালিটির যেটা হয় সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন Tawakkal dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশের মধ্যে অনেক ইউনিক একটা কালার, অনেক ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা ওয়াও, অনেক সুন্দর। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন, নিচে প্যানেল পাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনারা সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সঙ্গে ওড়নাটা একদম ডিফারেন্ট কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর শ্যামবর্ণ, ফর্সা, কালো, যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ডিফারেন্ট লাগবে। ঈদ কালেকসন Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। ঈদ কালেকসন Tawakkal dress পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র ১২৫০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ড্রেসগুলো। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।